Hello guys, welcome back to our YouTube channel Snila's fun life. তো আজকে আমরা কভার করতে এসেছি দমদম।
দমদমের এরিয়া অ্যান্ড শ্রীভূমির এদিকে, লেক টাউনের এদিকে।
হ্যাঁ, শ্রীভূমিটা নিশ্চয় আলাদা একটা ভিডিও দেবো, দমদমের জন্য আলাদা। দমদমের মোস্ট মানে দমদম পার্কে যে ফেমাস প্যান্ডেলগুলো ওগুলোরই আজকে ভিডিও করতে এসেছি।
আজকে ভিডিও আসবে।
কিন্তু এত বাজে লাক আমাদের, মানে বৃষ্টি পড়েই যাচ্ছে।
আজকে
সারা সকাল বৃষ্টি হলো না, কিন্তু এখন বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখি কখন কি থামে বৃষ্টি, তারপর আমরা ভিডিওগুলো মানে প্যান্ডেলগুলো সব কিছু ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি। গাইজ, আমরা প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি। এই বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছেন এই পন্ডটাতে, আর এই পিছনেই হচ্ছে আমাদের প্যান্ডেল। বৃষ্টি তো আপনাদের জন্য কভার করছি। তো যাক, প্যান্ডেলের সামনে পুরো কাজ সব কিছুই দেখানো হবে। আমরা যাচ্ছি, আশা করি ঢুকতে দিয়ে দেবে না, দেখা যাবে ভিতরে গিয়ে। গাইজ, দমদম পার্কে আমরা দাঁড়িয়ে আছি, আর আমরা দমদম স্টেশন থেকে ই রিক্সাগুলো যেগুলো হয় ওগুলোতে এসেছি। ওই অপোজিটে ওইদিকে প্যান্ডেল আছে। তো এখন বৃষ্টি পড়ছে বলে আমরা কিছুক্ষণ ওয়েট করে নিচ্ছি। যদি বৃষ্টিটা থামিয়ে যায় তো যাবো, নয়তো আমরা ছাতা নিয়ে ঘুরবো, কিন্তু আমাদের কেউ আটকাতে পারবে না, যাই হয়ে যাক। আমরা তরুণ সংঘ ক্লাবের সামনে যাচ্ছি। শ্রমিক, দেখুন আমাদের কন্ডিশন, পুরো বৃষ্টি।
আমরা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তোমাদের জন্য ভিডিও পাঠাচ্ছি। প্লিজ একটু প্লিজ সাপোর্ট করো গাইস। কি করছো দেখো, কত স্ট্রাগল করছি আমরা।
এই সেম ওই পন্ড, মানে প্রত্যেকটা প্যান্ডেলের সামনে একটা লেক দেখতে পাচ্ছি আমরা। কালকেও দেখেছিলাম, আজকেও লেক আছে একটা। আর ওইদিকে প্যান্ডেলটা পিছনে দেখতে পাচ্ছেন, তরুণ সংঘ।
সো গাইস দেখো, এটাই হচ্ছে দমদম পার্ক তরুণ সংঘর ক্লাব। চলো ভিতরে গিয়ে দেখা যাক কি আছে। সো গাইস, এটা হচ্ছে দমদম পার্ক তরুণ সংঘের ক্লাব। ভিতরে এখন অ্যালাউ করছে না।
ওপেনিং কবে দাদা? 5 তারিখ ওপেনিং হয়, এটার ওপেনিং 5 তারিখ।
এটার ওপেনিং হচ্ছে 5 তারিখে। এখানে কিন্তু দারুণ একটা আর্ট ওয়ার্ক আছে, কিছু একটা শহরের ওপর বেসিস করে এখানে বানানো হয়েছে বা দেখানো হচ্ছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
গাইস তোমাদেরকে দেখাতে পাচ্ছি কি না, এখানে ঠাকুরটা দেখা যাচ্ছে। নেহাত ভিতরে এন্ট্রেন্স নেই, তাই জন্য দেখাতে পারলাম না।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই হচ্ছে কোনো একটা পার্টিকুলার শহরের ওপরে। সো গাইস তরুণ সংঘ দেখা হয়ে গেছে, এবার যাচ্ছি আরেকটা ক্লাব, এটা দমদম পার্ক Bharat chakra.
আমাদের তরুণ সংঘ দেখা হয়ে গেছে, যতটা দেখতে পেয়েছি। আর Bharat chakra, এটা ঢুকতে দিচ্ছে না নাকি?
ঠিক আছে, ওয়েদার ফোরকাস্টের নিয়ে কিছু বলার নেই গাইস, দেখতেই পাচ্ছ ছাতা আছে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবে।
আমাদের দমদম পার্কে যতগুলো
দমদমের দেখা হয়ে গেছে মোটামুটি,
বাস এগুলোই পপুলার ছিল, আর
বাট সেমনি কি বলে ভিতরে তোমাদেরকে দেখাতে পারলাম না, এটাই ব্যাস মনে আফসোস, কি আর করব।
ঢুকতে দেয়নি কারণ ওপেনিং। কিন্তু আপনারা সবাই 5 তারিখের পর আসুন, আর পারলে স্কিপ করে দিন। কলকাতায় আরও ভালো ভালো প্যান্ডেল আছে, এগুলো না দেখলেও চলবে নাকি? আমি তো
আর দেখার মতো শুধু আপনাকে পার্সোনালি বলছি, দমদম পার্ক তরুণ সংঘটাই ভালো।
ভালো
Bharat chakra কিন্তু এই বছর সেমনি অন্যান্য বছর যেমনি হয় সেমনি এই বছর কিন্তু হয়নি।
কিছু করেনি, ঠিক আছে। এবার আমরা যাবো শ্রীভূমি, I guess না? শ্রীভূমি না তো টালা প্রত্যয়, টালা পার্কে যাবো, তারপর শ্রীভূমি যাবো।
এবার না ফার্স্টে টালা পার্ক যাবো।